হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। যা বর্তমান সামাজিক এবং মানসিক পরিস্থিতি, আমাদের প্রত্যেক বাঙালি তো বটেই, আপামর বিশ্ব নড়ে গেছে। তো আশা করছি আগামী দিন এমনই সুন্দর ঝকঝকে সকাল নিয়ে আসবে। যদিও আজ ছিল শনিবার এবং সকালটা ভালোভাবেই শুরু হয়েছিল অন্তত আমার। আমি জানতাম আজ Bangalore-এ আরও একবার জমায়েত হবে এবং এটি হবে Freedom Park-এ। নানান গ্রুপে, নানান হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং ফেসবুক গ্রুপেও এই খবর কিন্তু ছড়িয়ে পড়েছিল। তো আমি আর হিরণময়ও পৌঁছে গিয়েছিলাম Freedom Park-এ সঠিক সময় বিকেলবেলায় 5টা থেকে 6:30 পর্যন্ত প্রশাসন আমাদেরকে এইটুকু সময় দিয়েছিল যে আমরা আমাদের প্রতিবাদ, আমাদের গলার স্বর সারা বিশ্ববাসীর কাছে যাতে পৌঁছে দিতে পারি, আমরা যাতে আরজি করে নিপীড়িত এবং তার মতো আরও আরও অনেক ঘটনা, অসংখ্য ঘটনা যা পশ্চিমবঙ্গ তথা সারা বিশ্বে ঘটে চলেছে, তাদের প্রত্যেককে সমর্থন জানাতে পারি, তাদের প্রত্যেকের পাশে দাঁড়াতে পারি। এখানে প্রায় সেদিন 550 থেকে 600 লোক তো কম করে জমায়েত হয়েছিল আমাদের যা ধারণা, কিন্তু সময় কম পড়েছিল প্রত্যেকের মনের অবস্থা বা ভাষা সহ সেটা প্রকাশ করার। যে যার মতন করে স্লোগান, এরকম প্ল্যাকার্ড বানিয়ে বাড়ি থেকে নিয়ে এসেছিল, কেউ কেউ তো একজোট হয়েও বানিয়েছিল। তো আমার শুধু একটা কথাই বলার, এই প্রতিবাদ মিছিল যেন নিজের শক্তি হারিয়ে না ফেলে, নিজের ভাষা হারিয়ে না ফেলে, নিজের আওয়াজ যেন কমিয়ে না ফেলে, বরং সময়ের সাথে সাথে এই প্রতিজ্ঞা আরও দৃঢ় হোক, আরও আরও বড় হোক এই প্রতিবাদ জমায়েত। যতবার এরকম কোনো প্ল্যান করা হবে, এরকম প্রতিবাদ মিছিল বেরোবে, আমি এবং হিরণময় কিন্তু সমর্থন করব। ইয়েস, আমরা সমর্থন করছি, আমরা জাস্টিস চাই। এই নগণ্য কাজ আমরা কোনোভাবেই সমর্থন করতে পারবো না। এবার জল মাথার ওপর উঠে গেছে, আর কোনো ঘটনাই, কোনো এত বড় ঘটনাই রাজনৈতিক প্রেক্ষাপট ছাড়া সম্ভব নয়। আমি এর চেয়ে বেশি এখানে তো আর কিছু বলতে পারবো না, তবে হ্যাঁ, বিচার পাবো না যতক্ষণ প্রতিবাদ চলবে ততক্ষণ। এই স্লোগান সহ আমি আমার কথা এখানে শেষ করছি। সত্যি আর বিশেষ কিছু বলার নেই। যা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে তার মধ্যে দিয়েই আমাদেরকে চলতে হবে, আমাদেরকে হাতে হাত রেখে শক্তভাবে এগিয়ে যেতে হবে, আমাদের প্রশ্ন করতে হবে।
আর ভয় না পেয়ে মেরুদণ্ডটা শক্ত করার দিন এসেছে।
আমি মোমবাতি মিছিলে বিশ্বাসী নই, কিন্তু যিনি চলে গেছেন, যারা চলে গেছে, তাদের আত্মার শান্তির কামনায় এটুকু আলো তো জ্বালাতেই পারি। না হয় অন্ধকারের মধ্যে এই আলোটুকুই আশার আলো হয়ে আমাদের মধ্যে বেঁচে থাকুক।